ভাই ভালো হয়ে যান,
হ্যাঁ ভালো হয়ে গেছি ভাই, ফ্রেশ কন্ডিশন গাড়ি দিয়েছি ভাই।
ভালো হয়ে গেছে, ভালো হয়ে যান কেন কইছি এটা কর। এত সুন্দর সুন্দর গাড়ি আনলে অন্য শোরুমের কি হবে?
ভালো হয়ে গেছি ভাই, ফ্রেশ।
এটা কত মডেল?
এটা হলো চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন,
সবচেয়ে সুন্দর গাড়ি টয়োটা রম, জায়গা অনেক বেশি, লাল কালার, গিয়াস ভাইয়ের শার্টের সাথে মিল আছে কালারের।
রম। হুম হ্যাঁ ভাই, এখন এই শীতকালে ফিডা খাইবো, এটা লইয়া যাইয়া শ্বশুর বাড়িতে যাইয়া।
<laughs> তাই ঠিক আছে।
হ্যাঁ, আর আমার ভাবিরা লইয়া যাইবো।
কত মডেল?
এটা মডেল হলো চার নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা,
হ্যাঁ, পনেরোশো সিসি রাম।
পনেরোশো সিসি।
হ্যাঁ, পনেরোশো সিসি, যাই আছে সব কিছু অরিজিনাল আছে ভাই, সব কিছু অরিজিনাল আছে।
ওয়াও,
চাকা চাকাগুলো বারো বারো হাজার কিলো পনেরো হাজার কিলো চালাইতে পারবো।
তাই
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। এই রে, এই এই দরজাটার যে পাওয়ার ভাই, দেখছেন?
বহুত খুব বহুত খুব পাওয়ার।
এই বসবেন, দেখেন রুগী থাকলে বাসারে যাওয়া যাবে ব্যাপার। এই হুম দেখছেন, একদম খোলা মাঠ।
ওকে, আচ্ছা, এটা কি ভাই?
এটা শীতকালে ফিডা খাই ভাই। এটা এটা হলো যে বাড়ে নাই বেশি ভাই, হারাম খাইতে পারি না তো ভাই, হারাম খাইতে পারি না তো।
<laughs> হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এরা এখানে ফিডা পিঠা বানায়া খাইবে।
পিঠা বানায় খাবে।
হ্যাঁ, পিঠা বানায় খাবে, পিঠা আইনা শ্বশুর বাড়ি থেকে আইনা দিয়ে দিবে ভাই।
<laughs>
এই গাড়িতে বয়ে বয়ে খাইতে খাইতে ঢাকা চলে আসবে।
ওকে,
দেখেন
হুম,
ক্যামেরাটা,
এটা কি ইয়া
এই
পাওয়ার ডোর?
হ্যাঁ পাওয়ার ডোর, এ এটা লাগে দেখুন,
পিছনে কি অবস্থা?
পিছনে একদম ফ্রেশ কন্ডিশন ভাই, তেলের গাড়ি। হ্যাঁ বললাম না, শ্বশুর বাড়িতে যাবো, বাজার বাজার কইরা বাজারের ফুরাইয়া ব্যাগ ডালা ফুরাইয়া লই আইবো ভাই, তেলের গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি। হ্যাঁ একবার যাইবো বাজারে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
বাহ, জায়গাটা তো সেই।
একদম বললাম না রাম গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন এটা। আর চালাইও মজা আছে ভাই। ভিতরে বিস্কিট কালার, প্রত্যেকটা সুইচ একটি আছে, কমপ্লিট আছে।
আচ্ছা, ওকে, ইঞ্জিন দেখি চলেন।
ইঞ্জিনটা এ দেখছেন, এদের মাখম একদম, যায় আছে সব অরিজিনাল আছে ভাই, একদম মাখম গাড়ি, সেরকম গাড়ি।
মাখন। ওকে,
যে দেখবে তে নিয়ে যাবে।
এটা পেপারস কি অবস্থা?
পেপারস কমপ্লিট আছে ভাই।
দাম কত যাচ্ছেন?
এটা দাম কমে এগারো লাখ চল্লিশ হাজার টাকা মাত্র।
এগারো লাখ চল্লিশ।
হ্যাঁ, এগারো লাখ চল্লিশ মাত্র।
এত দাম চাইলে হবে, কমান।
আর না, কমে আছে, তবু আপনার নাম করলে কিছু একটা ডিসকাউন্ট দেওয়া হবে।
ঠিক আছে, আপনাদের অ্যাড্রেস?
বাইশ বেডি মধ্যকুনিপাড়া হ্যাপি এমসের মতো।
ঠিক আছে,
গুগল ম্যাপ সার্চ দিলে ডিলাক্স কার বিডি লিখে গুগল ম্যাপ সার্চ দিলে পেয়ে যাবে।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।